কোলান আইল্যান্ড থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানে আমরা একটা নাইট মার্কেটে আছি। কিছু চিকেন, ডাব এবং আইসক্রিম খেলাম। এখানে একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে এখানকার বেশিরভাগ ব্যবসায়ী ইংরেজি জানে, যেটা আমরা ব্যাংককে ফেস করি প্রবলেম, এআইটিতে ফেস করি, বিভিন্ন বাজারে গেলে ফেস করি। কিন্তু এইখানে যেটা দেখলাম, ব্যবসায়ী এবং আপনার ড্রাইভার সবাই মোটামুটি ইংরেজিটা বোঝে, এজন্য আমাদের কমিউনিকেশনটা খুব সহজ হয়েছে। অনেক সুন্দর পরিবেশ। আমার ঠিক এই সাইডেই সমুদ্র, সমুদ্রের পাড়ে আমরা আছি। আমাদের হোটেল থেকেও একদম সমুদ্রের আর যে ঢেউয়ের যে ধ্বনিটা, গর্জন, এটা আমরা বারান্দায় বসে আমরা পাচ্ছি। তো কোলান আইল্যান্ডে আসলে আমি অবশ্যই আপনাদের রিকমেন্ড করব, অন্তত একটা নাইট এখানে কাটাবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।